হাই বন্ধুরা, আমার নতুন স্বাগত। তো আজকে আমাদের পাড়াতে শীতলা পুজো ছিল। তো আজকে মে মাসের 9 তারিখ, বৈশাখ মাসের 26 তারিখ। তো রোদ হয়, সেই কারণেই আমাদের এই ডেটটা ঠিক করা হয়েছিল। তো এত বৃষ্টি হয়েছিল আজকে শীতলা পুজোতে যে বামুন ঠাকুর ওখানে বসে পুজো করবে, ঠাকুরমশাই ওখানে বসে পুজো করার এ ছিল না, এত জল পরিমাণ ভর্তি হয়ে গেছে জল। তো এবারে অনেকেই গন্ডি দেবে, ধুনো পোড়াবে, তো সেই হিসাবে এত বৃষ্টির কারণে হয়নি। এই যে আমার ভাসুরজি দাঁড়িয়ে আছে, এও গন্ডি দেবে। আমি আর বছর দিয়েছিলাম, এবছর দিইনি, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আমার মেয়ে, আমি, আমাদের পাড়ার অনেকেই দাঁড়িয়ে আছে। এটা যেহেতু মেয়েদের পুজো, তো মেয়েরাই এখানে বেশি আছে, ছেলেরা কেউ এখানে নেই। তো এই যে পুজো এখানে কিছুটা হয়েছে, তো বাধ্য হয়ে আমরা ভিতরে কালী মন্দির আছে, মায়ের মন্দিরে আমরা উঠে গেছিলাম বাধ্য হয়ে। তো ওখান থেকে আবার ভিতরের চাবিটা খুলে ওখানেই বসে হোমযজ্ঞ ওখানেই ভিতরে হয়েছে লাস্টে। তো এই যে এত দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে, রাস্তাঘাট পুরো জল ভর্তি হয়েছিল। এই যে মন্দিরে আমি উঠে এসেছি, উঠে এসে মায়ের সামনে এখানে বসে পড়েছিলাম। এই গেটটা খোলা হবে, গেটটা খুলে এখানটায় হোমযজ্ঞ করা হবে। এই যে হোম শুরু হয়ে গেছে। আমি তো শর্ট ভিডিও করেছি, ওই মিনি ব্লগ করবো বলে কেটে কেটে ভিডিওটা করেছি। তো কত লোকের মধ্যেখানে তো ভিডিও হয় না, পাঁচজনে পাঁচটা কথা বলবে। তো এখানে এবছর আর বছর অনেক লোকই দণ্ডি কেটেছিল, এবছর খুবই কম, দুজন তিনজন দণ্ডি কেটেছিল, তো একজন ধুনো পুড়িয়েছিল। তো অঞ্জলি অনেকেই দিয়েছিল, ওখানে যত কজনই মহিলা ছিল প্রায় সবাই অঞ্জলি দিয়েছিল। আমাদের এখানে বিবিমার পুজো হয়, মায়ের পুজো হয়, মা কালী আছে, মায়ের পুজো হয়, ভোলে বাবার পুজো হয়,
আমার দিদি আছে।
আর এখানে মা শীতলার পুজো হয়। আর এই যে মন্দিরটা গোল মতন রাউন্ড দেখতে পেলে না, ওখানে একটা ভোলে বাবার মন্দির হচ্ছে। তো পুজো কমপ্লিট, অঞ্জলি কমপ্লিট। তো বাড়ি এসে দেখলাম পুরো জল ভর্তি। আমি ওইটা জলটা পরিষ্কার করার পরে ভিডিওটা করেছিলাম। এই যে পুরো জল ভর্তি হয়ে গেছে। আমার মেয়ে বসে ওর খিদে পেয়েছে, তো প্রসাদ খাচ্ছে। সারাদিন কিছু নেই, ছোটো মেয়ে কত বা সহ্য করবে। ও সকালে তবু একবার খেয়েছিল, ওর খিদে পেয়েছে। তো আজকের আমি ব্লগটা এই পর্যন্ত। তো ঘরে ঢুকে দেখলাম কারেন্ট নেই, তো আমাদের ব্যাটারি লাইট ছিল, সেই লাইটটাই জ্বালছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আবার আবার কোনো অন্য ভিডিও নিয়ে দেখা হবে। Tata, bye bye.